আমাদেরকে। তাহলে এক নম্বর কাজ হলো আমরা খাতামুন নবীনের খাতামুশ শরিয়া আমরা ভালো করে জানবো, অন্যদেরকেও জানাবো, নিজেরাও মানবো, অন্যদেরকেও মানাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার তিন কথার এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এই যে আমরা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে চাচ্ছি, চাচ্ছি না আমরা, এই জন্যই তো এত মেহনত। আজকের মাহফিল এটাকে সামনে রেখে পনেরো নভেম্বর আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন, আমরা দাওয়াত দিচ্ছি, এটাও মূলত এটা সামনে রেখে। কিন্তু আমার কাছে মনে হয় এখানে আমাদের, আমি গত বছরও বলেছিলাম, চিরকাল বলবো ইনশাআল্লাহ যতদিন এটা না হয়, সেটা হলো আমাদের মাঝে মাঝে এমন হয় যে মূল সমস্যা যেখানে আমরা সমাধান করতে চাই আরেকখানে। বলবেন কিভাবে? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির জামানায় তিনি দেখে যেতে পারেন নাই, বাকি সূচনা তার জামানায় হয়েছিল এবং আদালতে লম্বা টাইম তিনি এটার ব্যাপারে বক্তৃতা করেছিলেন, পরবর্তীতে রায় এসেছিল। ওই ঘটনা বলতে চাইলে আরো এক ঘন্টা লাগবে, আমি ঘটনায় যাব না। সেটা হলো আদালতে একটা মামলা হয়েছিল, ওই মামলার পরিপ্রেক্ষিতে মোকদ্দমাতে বাহাওয়ালপুর প্রসিদ্ধ ঘটনা, ওই বাহাওয়ালপুরের কোর্ট থেকে পরবর্তীতে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছিল। আমার দুঃখের ব্যাপার হলো আমরা বহুত মামলা করি, রাজনৈতিক মামলা, জায়গা জমির মামলা, বহু কিছুর মামলা। তো কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার জন্য মানে ওরা যে মুসলিম নামটা ব্যবহার করছে এটা ধোঁকা, এটা প্রতারণা, কারণ নাম ব্যবহার করার বহু ঝামেলা আছে। এই আগে আওয়ামী লীগ সরকার বলতো যে কে মুসলমান কে অমুসলিম, এটা নিয়ে হুজুরদের মাথা ঘামানোর কি দরকার? আরে ভাই, অনেক কারণ দরকার। এক নম্বর হলো ওদের জন্য হজ উমরায় যাওয়া জায়েজ নাই, মানে মক্কা মদিনা পবিত্র জায়গা, এখানে মুসলমান ছাড়া দ্বিতীয় কেউ প্রবেশ করলে জায়গাটা অপবিত্র হয়, এটা সকলের জন্য কলঙ্ক হয়, সকলের জন্য এটা অপমানকর ব্যাপার হয়। তাহলে এই যে ওরা মুসলমান নাম থাকার কারণে মক্কায় চলে যাচ্ছে, মদিনায় চলে যাচ্ছে, এর দ্বারা দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমানের জন্যই এটা অবমাননাকর বিষয়, লজ্জার বিষয়, এবং কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে একটা কারণ সাক্ষ্য হচ্ছে কি হচ্ছে না। দুই নম্বর, গ্রামাঞ্চলে অনেক সময় এমন হয় মুসলিম মেয়েদের বিয়ে হয়ে যায় কাদিয়ানি ছেলের সাথে, কারণ গ্রামের কয়জন মানুষ ভাই বোঝে, আর কাদিয়ানি নিজেকে কাদিয়ানি বলে না, ওরা বলে আহমদি মুসলিম, আরো বিভিন্ন শব্দ আছে, ওই শব্দের মারপ্যাচে গ্রামের মানুষ বোঝেই না। তো বিয়ের সময় যখন রেজিস্ট্রি হয় সেখানে তো কাগজপত্র দেখা হয়, তো সরকার যদি সেখানে মুসলিম না লিখতো তাহলে কিন্তু জিন্দেগিতেও বিয়ে রেজিস্ট্রি হতো না এবং তাদের সঙ্গে কোনো মুসলিমের বিয়ে হতো না। আমাকে বলেন, মুসলিম মেয়ের সাথে কাদিয়ানি ছেলের যদি বিয়ে দেওয়া হয় তো তাদেরকে সেটা বিয়ে হবে না জিনা হবে? সেখানে যত বাচ্চা হবে এগুলো হালাল জাদা হবে না হারাম জাদা হবে? তাহলে এটা বুঝতে তো খুব বেশি জ্ঞানের প্রয়োজন হয় না। কিন্তু সরকার তাদেরকে মুসলমান পরিচয় লিখে দেওয়ার কারণে বাংলাদেশে অনেক হারামজাদা তৈরি হচ্ছে, অনেক জিনার সন্তান তৈরি হচ্ছে। অথবা ধর্ম পরিচয়টা যদি এটাই লিখে দেওয়া হতো যে কাদিয়ানি, এইটাই ধর্ম পরিচয়, আরে হিন্দু লেখেন না, খ্রিস্টান লেখেন না, কারণ সে তো হিন্দু না, হিন্দু কেন লিখবেন, সে খ্রিস্টান না, খ্রিস্টান কেন লিখবেন, মানে কাদিয়ানি এইটারই একটা ধর্ম হিসেবে স্বীকৃতি দেন, হয়ে গেল ঝামেলা শেষ। কিন্তু এই কাজটা সরকারগুলো করছে না। এরকম হাজারটা দলিল দেওয়া সম্ভব। কাদিয়ানিকে সালাম দিলে সওয়াব হবে না গুনাহ হবে?
ওর জানাজা পড়লে সওয়াব হবে না গুনাহ হবে? অথচ এই সবগুলোই কিন্তু হচ্ছে এই সরকারের গাফলতির কারণে। আমরা আজও পর্যন্ত কাদিয়ানীদের বিরুদ্ধে, ওদের এই প্রতারণার বিরুদ্ধে একটা মামলাও করি নাই। দুই নম্বর হলো, পার্লামেন্টে গিয়ে ওদের বিরুদ্ধে বিল পাস করে ওদেরকে কাফের ঘোষণা সম্ভব, মানে মামলার তরিকা বাদ দিলেও দ্বিতীয় তরিকা হলো পার্লামেন্টে বিল পাস করে ওদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া বা এটাকে আলাদা ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া সম্ভব। কিন্তু এখানেও দুইটা জায়গায় আমাদের গাফলতি আছে। এক নম্বর গাফলতি হলো নিজেদের লোকগুলো পার্লামেন্টে যাক, এই চিন্তাও আমাদের নাই। আছে। আমরা হব পরগাছা, অন্যদের কাঁধে চড়ে যতটুকু আদায় করতে পারি মাশাআল্লাহ, তো নিজেরা সেখানে গিয়ে আদায় করবো ওইটা আমাদের মাথায় কাজ করে না। আজকে আপনি বলেন যে বাংলাদেশে কাদিয়ানীদের কাফের ঘোষণা দেয় নাই, কিন্তু দেখো পাকিস্তান উনিশশো বাহাত্তর সালেই কাফের ঘোষণা দিয়েছে, তাহলে পাকিস্তান এগিয়ে আছে। কথা তো এখানে শেষ না, বলা তো দরকার ছিল এটা, পাকিস্তানের সংসদে মুফতি মাহমুদের মতো মুফতি মাহমুদের মতো যোগ্য পার্লামেন্ট মেম্বার ছিল, আল্লাহর বান্দা একা এবং তার কিছু সঙ্গীদেরকে নিয়ে সকলের বিরুদ্ধে লড়াই করে এক পর্যায়ে জনমতকে প্রভাবিত করে এই বিল পাশ করিয়ে দিয়েছে। তাহলে এমন না পাকিস্তানের যারা সরকার ছিল ওরা খুব ইসলাম প্রেমিক ছিল, খুব নবী প্রেমিক ছিল, বরং ওদের মধ্যে বহুত ভেজাল এখন যেমন আছে অতীতেও ছিল, কিন্তু কিছু যোগ্য ব্যক্তির অবদানের কারণে, শক্ত অবস্থানের কারণে এই দাবি আদায় করে নেওয়া সম্ভব হয়েছিল। তাহলে একটা হতে পারত নিজেদের কিছু যোগ্য লোককে পার্লামেন্টে পাঠানো, এটা নিয়েও ফিকির নাই। দ্বিতীয় একটা বিকল্প ছিল, সামনে নির্বাচন আসছে না, ফেব্রুয়ারিতে হোক আর যখন হোক নির্বাচন হবে তো নাকি? এক